একদা কোনো এক সময় মক্কার পরিস্থিতি দিন দিন কঠিন হয়ে উঠেছিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন, যদি মক্কার লোকেরা সত্যকে গ্রহণ না করে তাহলে হয়তো অন্য কোনো শহরের মানুষ ইসলামের দাওয়াত গ্রহণ করবে। এমন ভাবনা থেকে তিনি সিদ্ধান্ত নিলেন তায়েফ শহরে যাবেন। সেখানে বসবাস করত বনু সাবিক গোত্র, যারা নিজেদের শক্তিশালী ও অভিজাত মনে করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা করলেন, যদি তায়েফের নেতারা ইসলামের বার্তা গ্রহণ করে তাহলে এখানে ইসলামের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল গড়ে উঠবে। যাত্রা শুরু হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা যায়নি, জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাথে নিলেন। এই তরুণ সাহাবী নবীজিকে খুব ভালোবাসতেন। তিনি ছিলেন তার একান্ত বিশ্বস্ত সহচর। তারা পায়ে হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তায়েফের দিকে রওনা হলেন। পথ দীর্ঘ ক্লান্তিকর, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে ছিল একটাই আশা, হয়তো তায়েফের মানুষ সত্যকে গ্রহণ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে পৌঁছালেন তখন তিনি শহরের প্রধান তিন নেতার কাছে গেলেন। তারা ছিল আবু লাইল, মাউসুদ ও হাবিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে ইসলামের দাওয়াত পেশ করলেন। তিনি বললেন, আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই, আমি তার প্রেরিত রসুল। যদি তোমরা সত্যের পথে আসো তাহলে তোমাদের জন্য দুনিয়া ও আখিরাতে শান্তি রয়েছে। কিন্তু তায়েফের নেতারা নবীজির কথা শুনেই উপহাস করতে লাগলো। একজন বলল, আল্লাহ কি তোমাকে ছাড়া আর কাউকে নবী বানাতে পারেনি? অন্য একজন বলল, তুমি যদি সত্যি নবী হও তাহলে তোমার সাথে কথা বলা আমাদের জন্য বিপজ্জনক, আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে তোমার কথা শোনা আমাদের জন্য সময় অপচয়। তারা কেউই নবীজিকে একটুও সম্মান দিল না, বরং তাকে বঙ্গ বিদ্রুপ করে তায়েফ থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা শহরের বিশৃঙ্খল যুবকদের কাছে ডাক পাঠালো এবং তাদেরকে বলে দিল, এই লোকটিকে আমাদের শহর থেকে তাড়িয়ে দাও, যেন আর কখনো এখানে না আসে। এমন আদেশ পাওয়া মাত্রই শহরের বখাটে যুবকরা একত্রে দল গঠন করলো এবং নবীজির পিছনে ধাওয়া করলো। তারা পাথর ছুঁড়তে শুরু করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা থেকে রক্ত ঝরতে লাগলো। জায়েদ ইবনে হারিসা তাকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি নিজেও পাথরের আঘাতে আহত হতে লাগলেন। কিন্তু ওরা থামল না। শহরের গলিতে সরু পথে ওরা তাকে তাড়িয়ে নিয়ে গেল। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর পারলেন না। তিনি একটানা দৌড়াতে দৌড়াতে শহরের বাইরে চলে গেলেন। তার শরীর থেকে রক্ত ভেসে যাচ্ছে, পা দুটো অসহায় যন্ত্রণায় কাঁপছে। তিনি আর এক পাও সামনে বাড়াতে পারছিলেন না। ঠিক তখনই সামনে পড়ল একটি বাগান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়লেন। তিনি শ্বাস নিলেন, কিন্তু বুকের গভীরে চাপা কষ্ট যেন ফেটে পড়ছে।
জায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসে কাঁদছিলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা আপনাকে এত কষ্ট দিল, অথচ আপনি কিছুই বললেন না। নবীজি তখন চোখ বন্ধ করলেন। তিনি মাথা তুলে তাকালেন আকাশের দিকে। এই দুঃখ, এই অপমান, এই রক্তক্ষরণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু নিয়ে আল্লাহর কাছে হাত তুললেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, আমার শক্তিহীনতা এবং মানুষের কাছে আমার অপমানিত হওয়ার কথা তোমার কাছে অভিযোগ করছি। হে সবচেয়ে দয়ালু আল্লাহ, তুমি দুর্বলদের রব, আমার রব, তুমি কি আমাকে শত্রুদের হাতে ছেড়ে দিবে? যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও, তাহলে আমি এই কষ্টের কোনো পরোয়া করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাগানে ছায় একটু বসে আরাম নিচ্ছিলেন, সেই বাগানের মালিক ছিল তায়েফের দুই ভাইয়ের বিয়ের পুত্র উতাবা ও সাইবা। দূর থেকে তারা দেখছিলেন কি অবস্থা হয়েছে এই লোকটার। হঠাৎ করে একটু দয়ার স্রোত বইল তাদের হৃদয়ে। তারা ডাকলো তাদের নিজেদের খ্রিস্টান কৃতদাসকে, যার নাম ছিল আদাস। সে মালিকের কাছে এগিয়ে এলো। উতাবা ও সাইবা আদাসের হাতে একটি পাত্র ভর্তি আঙ্গুর দিল এবং বলল, এই আঙ্গুরের থোকাটা নিয়ে যাও, দেখো তো কিছু খেতে চান কিনা। আদাস তখন নির্দ্বিধায় সে আঙ্গুর নিয়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তিনি সামনে বসেছিলেন। আদাস তার দিকে এগিয়ে এসে ভদ্রভাবে আঙ্গুরের থোকা বাড়িয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে আঙ্গুর খেতে শুরু করে দিলেন। আদাস একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলো, এরকম কথা তো এখনকার কেউই বলে না, আপনি কোথাকার লোক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্নেহ বললেন, তুমি কোথাকার, তোমার ধর্ম কি? আদাস তখন মাথা নিচু করে বলল, আমি মিনোবা শহরের মানুষ এবং ধর্মে খ্রিস্টান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হেসে বললেন, হযরত ইউনুস আলাইহিস সালাম তো তোমার দেশেরই লোক ছিলেন। আদাস তখন বলল, আপনি ইউনুসকে কিভাবে চিনলেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম কণ্ঠে বললেন, তিনি আমার ভাই, তিনি ছিলেন নবী, আমিও নবী। এই কথা শুনে সঙ্গে সঙ্গেই আদাসের চোখে জল এসে গেল। তিনি আর নিজেকে সামলাতে পারলেন না, সামনে ঝুঁকে পড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে চুমু খেতে লাগলো, তার হাত, পা ও কপালে। এদিকে দূর থেকে সবকিছু দেখছিল উতাবা আর সাইবা। পরে আদাস ফিরে এলে তাকে জিজ্ঞাসা করলেন, আদাস, কি ব্যাপার, কি হয়েছে তোমার? তুমি ওর সঙ্গে এত আপ্যায়ন হয়ে গেলে কেন? আদাস শান্ত গলায় তখন বললেন, মালিক, আমি দুনিয়ায় এর চেয়ে উত্তম মানুষ জীবনেও দেখিনি। তিনি এমন একটা কথা বলেছেন যা একজন নবী ছাড়া আর কেউ জানতে পারে না। দুই ভাই তখন চোখ বড় করে বলল, দেখো আদাস, সাবধান, এই লোক যেন তোমাকে তোমার ধর্ম থেকে সরিয়ে না দিতে পারে। তোমার ধর্মই ভালো, ওর ধর্মে যেও না। আদাস চুপ করেছিল, কিন্তু তার হৃদয় জানত আজ সে এমন এক সত্যের মুখোমুখি হয়েছে যা কিনা দাসত্ব মানে না। ঠিক তখনই জিব্রাইল আলাইহিসসালাম দ্রুত সেখানে চলে এলেন। তিনি নবীকে সালাম দিলেন এবং বললেন, হে রাসূল, আপনার প্রতি আল্লাহর সালাম ও শান্তি বর্ষিত হোক। আপনার জন্য পাহাড়ে ফেরেশতা এখানে এসেছে, আপনি চাইলে সে এই তায়েফবাসীদের ধ্বংস করে দিতে পারে।
এরপর পাহাড়ের ফেরেশতা তার সামনে চলে আসলো এবং তিনি বললেন, হে মোহাম্মদ, যদি আপনি চান তাহলে আমি এই দুই পাহাড়কে একত্রিত করে তায়েফবাসীদেরকে পিষে ফেলবো, যেন তাদের আর অস্তিত্ব না থাকে। যদি নবীজি একবার অনুমতি দিতেন তাহলে তায়েফবাসী এক নিমিষেই মাটির সঙ্গে মিশে যেত। কিন্তু তিনি ফেরেশতাদেরকে বললেন, না, আমি চাই না তারা ধ্বংস হোক। তারা যদি ধ্বংস হয়ে যায় তাহলে দিনের দাওয়াত নিয়ে আমি কাদের কাছে যাব? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আর ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।